নাগরাকাটায় খগেন মুর্মু ও শঙ্কর ঘোষের উপর আক্রমণের ঘটনায় বালুরঘাটের মঙ্গলপুরে পথ অবরোধ বিজেপির জেলা নেতৃত্বের। জানা যায়, গতকাল নাগরাকাটায় এসটি বিধায়ক ও শঙ্কর ঘোষ নাগরাকাটা এলাকায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যাওয়ার সময় তৃণমূল আশ্রিত একদল দুষ্কৃতী অতর্কিতভাবে তাদের উপর হামলা চালায় এবং মারধর করে তাদের মাথা ফাটিয়ে দেয়। উত্তরবঙ্গে তৃণমূল আছে তো এই দুষ্কৃতীদের বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ না নেওয়ার প্রতিবাদে এদিন সকাল থেকে বালুরঘাটের হিলি মোড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ করে বিজেপির জেলা নেতৃত্ব। এই বিক্ষোভ ওঠানোর জন্য ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানা যায়।
গতকাল উত্তর মালদার সাংসদ, আদিবাসী নেতা, জনজাতি নেতা খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ, আমাদের পশ্চিমবাংলা বিধানসভার আমাদের বিজেপির যে মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, তারা, আপনারা জানেন, উত্তরবঙ্গ আজকে বন্যা কবলিত। আর সেই জায়গায় আপনারা জানেন, গত পরশু যে মমতা ব্যানার্জি, তিনি সেই বন্যা কবলিত জায়গায় না গিয়ে তিনি কি করছেন? তিনি সেখানে কার্নিভালে সেখানে নাচানাচি করছেন, কিন্তু তবু তার টনক নড়ে না। তিনি কোথায়? তিনি সেখানে নাচানাচি করছেন। সেই সময় আমাদের আদিবাসী নেতা, উত্তর মালদার সাংসদ এবং শঙ্কর ঘোষ, তারা যখন ত্রাণ বিলি করতে যাচ্ছিলেন, তখন তাদেরকে রাস্তায় নাগরাকাটায় তাদের উপরে হামলা হয় এবং তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা সেখানে পুলিশের উপস্থিতিতে পুলিশ পুতুলের মতো দাঁড়িয়ে আছে, তবু তাদের কোনো কিছু মনে হচ্ছে না। তারা যেন মনে করছে যেন এটা এই রকমই চলবে, দিদিমণির নিশ্চয়ই এখানে মদত আছে, তাছাড়া পুলিশ কেন আজকে নীরব, আজকে দর্শকের মতো ভূমিকা পালন করেছে? তার বিরুদ্ধে আমরা আজকে বালুরঘাটে সহ গোটা পশ্চিম বাংলায় আজকে আমরা পথ অবরোধ করছি। আজকে আমরা বালুরঘাটে পথ অবরোধ করছি। যতক্ষণ না দোষীদের আজকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হবে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
আর এসটি সাংসদ খগেন মুর্মু এবং আমাদের শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ একাধিক নেতৃত্ব যখন উত্তরবঙ্গে আর বন্যা কবলিত এলাকায় ত্রাণের জন্য তারা ত্রাণ বিলির জন্য গিয়েছিলেন, সেই সময় তৃণমূলের প্রত্যক্ষ মদতে, উস্কানিতে তাদের জেহাদিদের দ্বারা আর আমাদের খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হয়েছে। আমাদের শঙ্কর ঘোষের উপর প্রাণঘাতী হামলা হওয়ার পরও মুখ্যমন্ত্রী সেটাকে কোনো রকম তাদের প্রশাসন কোনো রকম তাদেরকে পদক্ষেপ নেয়নি দুষ্কৃতীদের অ্যারেস্ট করার এখনো পর্যন্ত। সেই কারণে এই রকম দুর্ভিক্ষজনক ঘটনা আমরা গোটা পশ্চিম বাংলা জুড়ে কাল থেকে আজকে পর্যন্ত অবরোধ চলছে। আজকে আমরা বালুরঘাটে অবরোধ করেছি। আমরা চাই অবিলম্বে এর সঙ্গে যুক্ত যারা যারা আছে প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে।
Bureau report, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।